আল্লাহ বলেন খুলুক আযীম আমি দান করব, যেটা বিশ্বনবীর চরিত্র। তাহলে আবার আসুন আমরা, এক নাম্বার মরণ নাই, দুই নাম্বার বৃদ্ধ হব না, তিন নাম্বার বডি ভালো, চার নাম্বার সুন্দর হব, পাঁচ নাম্বার কণ্ঠ হবে, ছয় নাম্বার হলো রাজত্ব পাব, সাত নাম্বার বউ পাব, আট নাম্বার হলো চরিত্র ভালো হবে। সুবহান। এই যুবক ভাই, তাহলে বলুন এতগুলা নিয়ামত আপনাদের সামনে তুলে ধরলাম, এগুলা যে দিবে এটা বিশ্বাস হয়নি? যদি আস্তে আওয়াজ দেন ইমান যাবো গা, বলুন বিশ্বাস হয়? এইগুলা নিয়ামত আল্লাহ জান্নাতে দিবে, প্রথম অবস্থায় এমনি দিবে, কিন্তু বলুন শর্ত আছে না না? আল্লাহ বলেন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য শর্ত আছে গো, শর্ত ছাড়া আমি জান্নাত দিব না, শর্ত ছাড়া নিয়ামত দিব না। এক নাম্বার শর্ত হলো ঈমান। বলুন এক নাম্বার শর্ত কি? এক নাম্বার শর্ত হলো ঈমান। এক নাম্বার শর্ত হলো ঈমান। দুই নাম্বার শর্ত হলো নেক আমল, নেক আমল, নেক আমল, নেক আমল করতে হবে। এ যুবক ভাই, নেক আমল ছাড়া কোনো উপায় নাই, নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। নেক আমলের ব্যাপারে কোনো দুর্বলতা যদি করেন, আল্লাহ বলেন কিয়ামতের মাঠে একটা নেকি তোরে কেউ দিবে না। তে তোরে যেহেতু একটা নেকি কিয়ামতের মাঠে কেউ দিবে না, তাহলে দুনিয়াতে নেক অর্জন করার দরকার আছে না নাই? কারণ আমি তো মুসিবতে পড়ব হাসরের মাঠে, আমি দুনিয়ার থেকে যদি নেক অর্জন না করি হাসরের মাঠে মুসিবতে পড়ব। আর মুসিবতে পড়লে একটা নেকি দিয়া মাও সাহায্য করবে না, বাবাও সাহায্য করবে না। আল্লাহ নিজেই কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলেন হাসরের মাঠে, এ হাসরের ময়দানে একটা নেকি তোর মা তোরে দিবে না, একটা নেকি বাবা দিবে না, তাহলে নেকির দরকার আছে না নাই? নেকির দরকার আছে, নেকির দরকার আছে রে, নেক আমলের প্রয়োজন আছে। আল্লাহ বলেন হাসরের মাঠে একটা নেকি তোর মাও দিবে না, বাবাও দিবে না, তাহলে গোটা হাসরের মাঠ ঘুরলেও কেউ নেকি দিয়া সাহায্য করবে না। এই জন্য নেকির মজলিসে বসার দরকার আছে না নাই? আজকে এই মাহফিল হইছে, কত মানুষ ঘরে শুইয়া শুইয়া ওয়াজ শুনতেছে, কিন্তু প্যান্ডেলে আসে নাই। আবার অনেক মানুষ রাস্তাঘাটে বৈশা শুনতেছে, আবার অনেক মানুষ নিয়তি করে চাইতাম না, ঘুমাই রইছে, ঠিক নেই?
এ যুবক ভাই, আমি জানতে চাই এখানে যে বসছেন, যতক্ষণ ধরে বসে আছেন প্যান্ডেলটার ভিতরে বসা, যতক্ষণ এখানে বসা গুনাহ আপনার দ্বারায় হয় না, এটাই সম্ভব। কিন্তু প্যান্ডেলের বাহিরে যতক্ষণ ছিলেন গুনাহ আপনার দ্বারা হওয়াটা সম্ভব। গুনাহমুক্ত পরিবেশে বৈশা কোরআনের কথাগুলি শোনার কারণে আল্লাহ প্রত্যেকের আমল নামায় নেকি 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 উঠায়া দিছে। এই নেকির বিনিময় দুনিয়াতে আপনাকে পরকালে কেউ দিবে না। নেকি আপনার অর্জন করতে হবে দুনিয়ায়, পরকালে নেকির বদলতে নেক আমলের কারণে, ঈমান আর নেক আমলের কারণে আল্লাহ জান্নাত দিবে। এ যুবক ভাই, ইমানের এত দাম, নেক আমলের এত দাম, এত দাম, যদি কোনো বান্দা বান্দি যাররা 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 পরিমাণ ইমান লইয়া কবরে যায়, আল্লাহ বলেন যাররা পরিমাণ ইমান লইয়া কবরে গেছে, গুনার কারণে, অপরাধের কারণে জাহান্নামের শাস্তি তুই ভোগ করবি বান্দা। জাহান্নামের আগুনে আমি জ্বালাবো, জাহান্নামের আগুনে জ্বালাবো, পোড়াবো, জ্বালাবো, পোড়াবো। কিন্তু এই যে যাররা পরিমাণ ইমান লইয়া কবরে গেছস, এই যাররা পরিমাণ ইমানের বদলতে আমি আল্লাহ তোরে উঠাইয়া একটা সময় জান্নাতের ভিতরে ঢোকাবো। সুবহান। এটা একমাত্র ইমানের কারণে। ইমানের এত দাম, এত দাম, এত দাম, ইমানের এত দাম। কোন বান্দা যদি ইমান ভিতরে থাকে আর একটা পর্যায়ে যদি বুঝে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, একটা সময় যেমন আজকের মাহফিল শোনার পরেও যদি কোনো মানুষ নজুলের রহমতের সময়, জুমার রাত্রি, আজকে কিন্তু দোয়া কবুলের রাত্রি, কোনো মানুষ যদি যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া মালিকের দরবারে দরখাস্ত করে, আল্লাহ এতদিন বুঝতে পারি নাই, অন্যায় করে ফেলেছি, শয়তানের দুকায় ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করছি, আজকের পর থেকে গুনাহ করব না, অপরাধ করব না, ভবিষ্যতের গুনার আর করব না, অতীতের গুনার উপরে আমি লজ্জিত, চোখের পানিগুলো ছেড়ে দিয়া মালিকের দরবারে যদি কেউ তওবা করে গো, চোখের পানিগুলো ছেড়ে দিয়া যদি কেউ কান্দে, আর যদি মালিকের দরবারে অপরাধী সে নিজেরে বানাইয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে আল্লাহ আর জীবনে কোনোদিন গুনাহ করব না, অন্যায় করব না, চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া যদি কান্দে, আল্লাহ তখন ডাক দিয়া বলে ফেরেশতারা রে, আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলে আল্লাহ আজকের ওয়াজ মাহফিল শুনে ভিতরে অন্তরে আপনার প্রতি ভয় আসছে, জাহান্নামের ভয় আসছে, জান্নাতের আশা তার ভিতরে আসছে, এই কারণে জীবনের সব গুনার উপরে লজ্জিত হয়ে গেছে, ভবিষ্যতে গুনাহ করবে না। আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাক, ওয়াদা দিলাম বন্দার চোখের পানির বদলতে আমি আল্লাহ আমার বন্দার অতীতের সব গুনাহ মাফ করে দিলাম।
আমার বললেন সব গুনাহ মাফ করে দিলাম, বান্দা ওয়াদা করছে ভবিষ্যতে গুনাহ করবে না, মাফ করে দিলাম, কিন্তু শর্ত হলো ঈমান থাকতে হবে। কথা হয় না? এই শর্ত হলো ঈমান, ঈমান, ঈমান থাকতে হবে, ঈমান থাকতে হবে। কিন্তু দেখা গেল ঈমান নাই। কি নাই? ঈমান নাই। মদিনায় গিয়া যদি দোয়া করেন কোনো লাভ হইব নি? মক্কায় গিয়া তাহলে ঈমান থাকলে গরব হইয়া দোয়া করলে কবুল হয়। কথা কই না দি? ঈমান যদি ভিতরে থাকে রে, গরব হইয়া বইয়া যদি আল্লাহর দরবারে দোয়া করেন কবুল হবে। আর ঈমান যদি না থাকে, মক্কায় গিয়া দোয়া করলো কাম হবে না, মদিনায় গিয়া দোয়া করলো কাম হবে না। আমার আমরা যারা এখানে বসছি, আমরার মধ্যে অনেকের দেখবেন ইমানের কৌটা জিরো। ইমানের কৌটা, কারণ কেমনে ইমান যাইটাও জানে না। সকালে ইমান লইয়া ঘর থেকে বাহির হইল, বিকালে ইমান বেঈমান হইয়া ঘরে ফিরল। এমন লোক আছে না নাই? অনেক মানুষ ইমান লইয়া ঘর থেকে বাহির হয়। এটা আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী। আল্লাহর নবী বলছে এমন একটা জামানা আসবে, মানুষ সকালবেলা ইমান লইয়া ঘর থেকে বাহির হবে, বিকালবেলা বেঈমান হইয়া ঘরে ফিরবে। সে যে বেঈমান হইয়া ঘরে ফিরছে সে নিজেও জানে না, নিজে নিজে ইমানদার দাবি করতেছে। এ যুবক ভাই, এই যে তুমি বেঈমান হইয়া ঘরে ফিরছ, তুমি তো বেঈমান হয়ে গেছো, তুমি জানো না, কিন্তু এখন দোয়া করলেও কাম হয় না, আল্লাহর কাছে মাপ চাইলেও কাম হয় না, কারণ তুমি তো বেঈমান হইয়া বই রইছো। কিন্তু দেখতে দেখা যায় ইমানদার। এই জন্য পাক্কা ইমান আনার পরে সতর্কতা অবলম্বন করতে হবে। অনেক মানুষ ফার্মেসিত গিয়া কয়, ভাই গতকালকে আপনার ওষুধ না খাইলে মরে গেলাম বলে। এই যে কথাটা বললেন, এই কথাটা কিন্তু ইমান যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তার মানে ওষুধে কি বাঁচায় না আল্লাহ বাঁচায়? আবার অনেক মানুষ বলে, আমার ছেলেটা যদি বিদেশে না থাকতো না খাইয়া মরতাম। হয়নি? এই কথাগুলির থেকে খুব সাবধান, খুব সাবধান। ইমান নামক দৌলত একবার যদি ছুটে যায়, উপায় থাকবে না, উপায় থাকবে না। ইমানদারের কিন্তু দাম আছে, বেঈমানের চার পয়সার কোনো দাম নাই। এই ইমান আনবেন নি সবাই? কথা কয় না। বলুন, ইমান একেবারে পাকাপুক্ত, বলে জীবন চলে যাবে কিন্তু ইমান ছাড়বো না। কথা কয় না। জীবন চলে যেতে পারে, ইমান ছাড়বো না, কারণ ইমান রক্ষার জন্য যা যা করা দরকার সব প্রস্তুত। এ হেলায় আর খেলায় হাস্যা মাস্যা ইমান নষ্ট করেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আগামী ছয় ফেব্রুয়ারি, ছয় ফেব্রুয়ারি আমার মাদ্রাসার মাহফিল আপনারা দলে দলে যোগদান করবেন, এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে স্পেশাল দাওয়াত দিছি। আমার বাড়ির মাহফিল আগামী ছয় ফেব্রুয়ারি, দলে দলে যোগ দিবেন। কারণ এই মাদ্রাসার মাহফিলটা করতে গিয়া গত বছর বহু লাঞ্ছিত, অপমানিত, বহু প্রশাসন দিয়া মারামারি কইরা এরপরে মাদ্রাসা করছি, দরবার টরবার কইরা। এবার আবার মাহফিলটা করবো, এখন থেকে শুরু হয়ে গেছে দ্বন্দ্ব। এরপরও সর্বোচ্চ চেষ্টা আল্লাহ চালাইতেছি, মালিক যদি আসমানি ফয়সালা করে মাহফিল হবে ছয় ফেব্রুয়ারি। আপনারা দলে দলে যোগদান করবেন সকাল নয়টার থেকে রাত নয়টা পর্যন্ত। যাবেন ইনশাআল্লাহ? যাইবেন ইনশাআল্লাহ সবাই মিলে। আপনাদের উপস্থিতি আমার খুব বেশি দরকার। আল্লাহ কবুল করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেল, নজুলে রহমতের সময়, আজকে জুমার রাত, দোয়া কবুলের রাত। মালিক রে, আমি মুসাফির হালতে আপনার মহব্বতের বান্দাদেরকে নিয়ে আমি হাত বাড়াইছি। কত সাদা সাদা দাড়িওয়ালা আমার সঙ্গে হাত বাড়াইছে, কত হাজি সাহেবরা হাত বাড়াইছে, আল্লাহ কত নৌজুয়ান ভাইয়েরা আমার সঙ্গে হাত বাড়াইছে, কত ছোট ছোট মাসুম বাচ্চারা আমার সঙ্গে হাত বাড়াইছে। আমি গুনাহগার, নাগান্দা, নাফরমান, নালায়েক, অযোগ্য মুসাফির হালতে আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। আল্লাহ, এত রাত পর্যন্ত প্রচন্ড ঠান্ডা, আপনার বান্দাগুলি আল্লাহ মৌমাছির মতো বৈশা বৈশা কথাগুলি শ্রবণ করছে। আল্লাহ, একটা মানুষ উঠে নাই, আল্লাহ বড় আশা লইয়া কিন্তু তারা আপনার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ, গভীর রাতে নজুলে রহমতের সময় আল্লাহ আলেম উলামাদেরকে লইয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে লইয়া আমি গুনাহগার আপনার দরবারে হাত বাড়াইছি, আল্লাহ আমাদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। রব্বুল আলামিন, আমা আমরা যারা হাত বাড়াইছি আমাদের পক্ষ থেকে লাখো কোটি দুরুদ আর সালাম সোনার মদিনায় আপনি পৌঁছায়া দেন। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে এই মুহূর্তে অনেক মানুষ তোমার দরবারে দুইটা ফরিয়াদ, এতক্ষণ যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি মাফ করে দেন, সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আমার সামনে পিছনে ডাইনে বামে যত গুরুস্তাদ মুর্দাগান সব সবের হাদিয়া বাবা আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুমিন মুমিনাতের কবরে পৌঁছায়া দেন। বিশেষ করে এই এলাকার যত মুর্দা গানের যত মুরব্বী একরাম দুনিয়ার থেকে বিদায় হয়েছে, প্রত্যেকের কবরে আজকের সব পৌঁছায়া দেন। আল্লাহ, বিশেষ করে আপনার দরবারে দুইটা হাত তুলে দোয়া করি, আল্লাহ এই মাহফিলটা যারা করছে গ্রামবাসীর উদ্যোগে যুবকরা অক্লান্ত পরিশ্রম করছে, রাত দিন অক্লান্ত পরিশ্রম করে তারা এই মাহফিলটা করছে। আল্লাহ, গ্রামবাসী একত্রিত হইয়া এলাকার মানুষগুলাকে দিন বোঝানোর জন্য, দিন শেখানোর জন্য আজকের এই আয়োজন, যারা এই মাহফিলটা করতে গিয়া টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, শ্রম দিল, যে যেমনে পারছে মাহফিলটার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ প্রত্যেককে তুমি দিনের খাদেম বানায়া দাও। যুবকদের পক্ষ থেকে মাইনুদ্দিন ভাই উনিও চেষ্টা করছে, যুবকদেরকে লইয়া রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে, আল্লাহ অনেক পেরেশানি করছে। মাইনুদ্দিন ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আল্লাহ যারা দুনিয়ায় নাই কবরে সব পৌঁছায়া দেন। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে হায়াত বাড়ায়া দেন। এলাকাবাসী যারা টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য সহায়তা করছে, ব্যবসা বাণিজ্য বরকত বাড়ায়া দেন, খামায় রোজগারে বরকত বাড়ায়া দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেকের মা নাই, অনেকেরই বাবা নাই, আল্লাহ আমাদের সবের হাদিয়া আব্বা আম্মার কবরে পৌঁছায়া দেন। আল্লাহ দুনিয়ায় আব্বা আম্মা যাদের বেঁচে আছে হায়াত বাড়ায়া দেন। রব্বুল আলামিন এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, যুবকদের মেহনতকে কবুল করেন, এলাকাবাসীর প্রত্যেকের এই মাহফিলকে উদ্দেশ্য করে আপনি নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ এই মাহফিলটাকে জরিয়া করে নাজাতের ফয়সালা করে দেন। মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল করেন। এলাকার প্রত্যেকটা মুমিন মুমিনাতকে আল্লাহ দ্বীনের জজবা বানায়া দেন। আল্লাহ শেষ দরখাস্ত, গভীর রাত হয়ে গেছে, যারা আমার সঙ্গে হাত বাড়াইছে, আশা লইয়া হাতটা বাড়াইছে, খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে বাড়ির দিকে ফিরায়া দেন। আল্লাহ অনেক মা বোনেরাও হাত বাড়াইছে, খালি হাতে ফিরায়া দিয়েন না। আল্লাহ প্রত্যেকের সগীরা কবিরা দেখাইয়া না দেখাইয়া যত গুনাহ আছে সব গুনার উপরে লজ্জিত আপনি মাফ কইরা দেন। আল্লাহ আমাদেরকে খালি হাতে বিদায় কইরেন না। রব্বুল আলামিন যা বললাম যা শুনলাম নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল কইরা নেন। আল্লাহ নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।